গার্ডসরা এসে পড়েছে। গার্ডসরা ডক্টর জনের পায়ের নিচে ল্যান্ডমাইনগুলো ডিঅ্যাক্টিভেট করলো এবং ডক্টর জনকে বন্দি করে হেডকোয়ার্টারের দিকে নিয়ে যেতে থাকলো। এদিকে স্যামি পালিয়ে তাদের বাইক নিয়ে একটি গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। স্যামি বাইকটি একটি কুড়ে ঘরের পাশে দাঁড়া করালো। কুড়ে ঘরের দরজাটি ছিল খোলা। স্যামি কুড়ে ঘরের ভিতর প্রবেশ করলো। ভেতরটা অন্ধকার। হঠাৎ করে বাতিগুলো জ্বলে উঠল। হ্যাঁ স্যামি, এসেছো নাকি? হ্যাঁ স্পাইডি, আমি এসেছি, কিন্তু একটি সমস্যা তো হয়ে গিয়েছে। আমি এবং ডক্টর জন শার্লকের হেডকোয়ার্টারে একটি অপারেশনে গিয়েছিলাম। সেখান থেকে দুর্ঘটনাবশত আমি ফেরত আসতে পারলেও ডক্টর জন তো সেখানে আটকা পড়ে গিয়েছে। আমাদের যত দ্রুত সম্ভব হোক ডক্টর জনকে সেখান থেকে উদ্ধার করতে হবে। স্পাইডি বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি ডান পাশে টেবিলে দেখো দুটো দড়ি আর কয়েকটি ঘড়ি রাখা আছে। তুমি একটি ঘড়ি তোমার হাতে পরে নাও, আর দুটো দড়ি আর দুটো ঘড়ি আমার কাছে এনে দাও। স্যামি নিজের হাতে একটি ঘড়ি পরে নিল এবং দুটো দড়ি এবং দুটো ঘড়ি স্পাইডির কাছে নিয়ে গেল। স্পাইডি বলল, আচ্ছা তুমি বাইক রেডি করো, আমি আসছি। বাইক দ্রুত গতিতে চলছে শার্লকের হেডকোয়ার্টারের পথে। স্পাইডি স্যামিকে বলল, এই যে ঘড়িটি দেখতে পাচ্ছ, এটির বিশেষত্ব হলো এটি আমাদের হেডকোয়ার্টারের ভেতর নিজেদের মধ্যে যোগাযোগ করতে সাহায্য করবে এবং এটি মূলত ডক্টর জনের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছে। এটি ডক্টর জনের উপস্থিতি আমাদেরকে বলবে। তোমার তেমন কিছু করতে হবে না, তুমি শুধু এই ঘড়ির ইনস্ট্রাকশন মোতাবেক কাজ করো। তারা দুজন শার্লকের হেডকোয়ার্টারে পৌঁছালো। স্পাইডি বলল, স্যামি তুমি বাইরে থাকো, আমি ভেতরে যাচ্ছি, দেখি কি করা যায়, আমি চেষ্টা করে দেখছি। স্পাইডি হেডকোয়ার্টারের ভেতরে প্রবেশ করলো। স্পাইডির ঘড়িটি বলে উঠল, স্যার আপনার 160 ডিগ্রি অ্যাঙ্গেল উপরে ডক্টর জনের উপস্থিতি আমি দেখতে পেয়েছি। তার পেছনের একজন তাকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছে। ঘড়িটি আরো বলল, আপনি যদি আপনার দড়িটি 160 ডিগ্রি উপরে আপনার কৌশল সহিত ব্যবহার করতে পারেন, তাহলে গার্ডটিকে কুপোকাত করে ডক্টর জনকে সেখান থেকে মুক্ত করা সম্ভব। ইনস্ট্রাকশন মোতাবেক স্পাইডি তার দড়িটি 160 ডিগ্রি উপরে ছুঁড়ে ফেলল এবং দড়িটি সঙ্গে সঙ্গে গিয়ে গার্ডের পায়ে গিয়ে বেঁধে গেল এবং গার্ডটি নিচে পড়ে গেল। এবং স্পাইডি তার হাতে থাকা একটি ঘড়ি ডক্টর জনের দিকে ছুড়ে দিল এবং ঘড়িটি ডক্টর জনের হাতে স্বয়ংক্রিয়ভাবে লেগে গেল।